অবশেষে চলে এসেছি আমরা সেই হ্যাঁ, আর এই ভাইরাল তালতলাতে আসতে গেলে কিন্তু তোমাদের আসতে হবে, এখানে এরুলি বাজার রয়েছে বা Gangnapur স্টেশন থেকে প্রায় 6.5 কিলোমিটার দূরে কিন্তু এই জায়গাটি।
ভাইরাল তালতলায়।
আর এখানে কিন্তু সবাই পার্সোনাল কারে করেই বেশি এসে, হ্যাঁ বাইকে এসেছে। আর এখানে কিন্তু মেনলি আসছে সবাই রিলস করবার জন্য। আর মানে দেখে বুঝতেই পারবে, আমরা দেখাবো ওই দিকটাতে অনেকটা ভিড়, আর আমরা একটু ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে আছি, পেছনে দেখে বুঝতে পারছো সেই তালতলা, যেটা এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে। তো চলো দেখাই। আর এই জায়গাটা তোমরা কিভাবে আসবে, আমি তো বলেই দিলাম তোমাদের গাংনাপুরের থেকে আসতে পারো বা এরুলি থেকে আসতে পারো। আর এই জায়গাটার ম্যাপের লোকেশন আমি ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা ম্যাপ লোকেশন দেখেও কিন্তু এই জায়গাতে চলে আসতে পারো। আর এই জায়গাতে কিন্তু চারিদিকে শুধু মাঠ, আর মাঠের মধ্যে কিন্তু এদিকে কিছু গাঁদা ফুল রয়েছে, আর পিছনে কিন্তু একটি মন্দির রয়েছে, মন্দিরটি হচ্ছে কাল ভৈরবের মন্দির, তো সেটাও চেষ্টা করবো দেখানোর। আর এই জায়গাতে তাছাড়া এই ফাঁকা মাঠ ছাড়া কিন্তু আর রিলস করার জায়গা ছাড়া কিন্তু আর তেমন কিছুই নেই, শুধু রিলস আর রিলস। তো চলো দেখো।
এটি হচ্ছে এরুলি বাজার। এই এরুলি বাজারটি কিন্তু নদিয়া জেলার গাংনাপুরে অবস্থিত। আর এই এরুলি বাজার থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরেই কিন্তু সেই ভাইরাল তালতলা। এই যে ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে, মানে মাঝের গ্রামের যে রাস্তা, সেই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে আমাদের গন্তব্যে। আর তোমাদের বলে রাখি, রানাঘাট থেকে যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই রানাঘাট বনগাঁ লোকাল ধরে চলে আসতে পারো এই গাংনাপুর স্টেশনে। আর এই গাংনাপুর স্টেশন থেকে কিন্তু অটো চলে বা টোটোও চলে কিন্তু এই এরুলি পর্যন্ত, বা ডাইরেক্টলি তোমরা যদি বুকিং করে নাও তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারবে এই সেই ভাইরাল তালতলাতে। তো চলো, আর ম্যাপ লোকেশান তো আমি ডিসক্রিপশানে দিয়েই রাখলাম। সবুজে সমাহারে এই গ্রামটি কিন্তু অপরূপ সুন্দর। তো তোমরা কিন্তু এখানে আসলে তোমাদের ভালো লাগতে বাধ্য।
ভাইরাল তালতলা পুরো মেলা।
মেলা বসে গেছে তো।
তো ভাইরাল তালতলায় তাল গাছে কিন্তু তাল আছে, দেখো। আবার তালে কিন্তু ভাঁড়ও রয়েছে, মানে তালের এখান থেকে রসও কিন্তু পারে দেখো। আর এখানে কিন্তু তালতলাতে মানে অনেক মানুষ আছে যারা রিলস করতে এসেছে, প্রতিদিনই আসে। বেশিরভাগই কিন্তু এখানে আসার ব্যবস্থা হচ্ছে পার্সোনাল গাড়ি। দেখে বুঝতেই পারছো এই রাস্তাতে কিন্তু চারি সাইডে শুধু মানুষের ভিড়, আর এখানে কিন্তু অনেক রকমের মানুষ রিলস করছে। তো চলো সেগুলো ঘুরে দেখাবো। এই জায়গাতে কিন্তু হাওয়া আছে দারুণ, বলো। এই দেখো এখানে রয়েছে কিন্তু এরুলি 2.5 কিলোমিটার, মানে আমরা এরুলি দিয়েই কিন্তু এলাম এখানে। আর এই দেখো সামনের দিকে দেখতে পাবে কত মানুষের ভিড়, আর এই যে কত মানুষ কিন্তু রিলস করতে ব্যস্ত। এই তালতলায় মানুষের ভিড়।
সবাই কিন্তু রিলেই ব্যস্ত এখানে, মানে চারিদিকে মানুষ মানে রিল করতে ব্যস্ত। আর এখানে কিন্তু বেশ কিছু ফাস্টফুডের দোকান বসে গেছে, মানে স্ট্রিট ফুডের দোকান বলতে পারো। এই যে সিঙ্গারা পাওয়া যাচ্ছে, চাউমিন, আরো রোল সবকিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। আর এদিকে আরো বেশ কয়েকটি দোকান বসেছে, আইসক্রিমের দোকান বসে গেছে। আর এই যে এইদিকেও কিন্তু এগরোল চাউমিনের দোকান বসছে সন্ধ্যা। হ্যাঁ, এখানে হয়তো ভুট্টার দোকান বসবে। আর এদিকে কিন্তু ফুল বাগান, মানে জায়গাটা কিন্তু মানে এমনি একটা বিকেলে ঘুরতে আসার জন্য যথেষ্টই ভালো জায়গা। দেখো এই জায়গা দেখো, চিপস থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবে এখানে। মানে ছোটখাটো রেস্টুরেন্ট, এই যে এখানে কিন্তু ভুট্টা রেডি হচ্ছে। মানুষের ভিড় দেখো, এখন মানুষ কিন্তু নিচে ফুলের জমিতেও চলে যাচ্ছে ফটো তুলবার জন্য, কারণ অ্যাকচুয়ালি ফটো আর রিলসের জন্য জায়গাটা কিন্তু ফেমাস হয়েছে। চলে আসলো ঝেপে বৃষ্টি, এই জায়গা দাঁড়ানোর কোনো জায়গাই নেই। তালতলা এসে শান্তি নেই, বৃষ্টি চলে এসেছে, লাস্টে হেলমেট পরেছি, এখন বেরোতেও পারছি না, বাড়িও যেতে পারছি না, কারণ এমন মেঘ করেছে চারি সাইডে, মানে মেঘের জন্য যে বেরোবো এখান থেকে আমাদের বাড়ি প্রায় 30 কিলোমিটার দূরে, তো 30 কিলোমিটার ডিস্টেন্স যাবো, চারিদিকেই মেঘ, তো আরেকটু অপেক্ষা করে যাই। আর এদিকে সন্ধ্যেও হয়ে প্রায় এসেছে। আকাশের অবস্থা দেখো, পুরো এদিকে পুরো মেঘ আর মেঘ। বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষজন আবার রাস্তায় চলে এসেছে তাদের ভিডিও করবার জন্য, ছবি তোলবার জন্য। এই দেখো এখানে লেখাই রয়েছে মাঝের গ্রাম কিন্তু 6 কিলোমিটার। আর দেখো মানুষ কিন্তু বৃষ্টির মধ্যে, এখন বৃষ্টি পড়ছে তাও মোটামুটি মানুষ বেরিয়ে পড়েছে রিলস করবার জন্য, কারণ এই টাইমটাতে পারফেক্ট টাইম রিলস করার জন্য, কারণ এখন টাইম হচ্ছে ঘড়িতে 5:10, এখনও সন্ধে হওয়ার দেরি আছে, কিন্তু এই সময় বৃষ্টি। দেখো মানুষের কিন্তু ভিড় কমেনি জায়গা থেকে।
প্রচুর গাড়ি যাচ্ছে, এত আওয়াজ।
হ্যাঁ, এত আওয়াজ। তো তোমাদের বলি যে ভিডিও ডেসক্রিপশনে তো লিঙ্ক দিয়েই দিয়েছি। হ্যাঁ,
ওই শান্তি নাই, শান্তি নাই।
যাই হোক, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু তোমাদের লিঙ্কটা দিয়েই দিলাম, একদিন চলে আসতেই পারো এই ভাইরাল তালতলাতে, আর এসে রিলস করতে পারো, আর কিছু ছবিও তুলতে পারো। এখানে অনেক জায়গা রয়েছে ছবি তোলার জন্য, আশেপাশে মাঠ রয়েছে, ফুলের জমি রয়েছে, তো অবশ্যই একদিন চলে আসতে পারো সময় করে।
আর এটি কিন্তু কালভৈরবের মন্দির বলতে পারো বা কালভৈরবের শ্মশান। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো না করা থাকলে ফলো করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।